সহস্রাধিক মানুষের রক্তে এ জমিন সিক্ত হয়েছে রক্ত স্নাত এই জমিনকে উর্বর করার জন্য আমাদের কাছে একটি সুযোগ মহান রব আমাদেরকে দান করেছেন অসহায় মানুষের আর্তনাদ আর্তচিৎকারে আজ আকাশ বাতাস প্রকম্পিত হয়ে উঠেছে আমরা যখন আমাদের কাছে চোখ হারানো একটি ভাই এসে অসহায়ের মতো তাকিয়ে থাকে আমরা তাদের দিকে তাকিয়ে কোনো জবাব দিতে পারি না সন্তান হারানো বাবা মা যখন আমাদের কাছে এসে বর্তমান পরিস্থিতি তাদের বিচারের কথাগুলো বলে তখন আমরা তাদের কোনো জবাব দিতে পারি না সম্পদ হারানো অধিকার বঞ্চিত নিরন্ন অসহায় বস্ত্রহীন অন্নহীন মানুষের আত্মচিৎকার সামনে এসে বলে তখন তাদের কথার কোনো জবাব দেওয়ার ভাষা আমাদের থাকে না জুলাই বিপ্লব পরবর্তী যে সুন্দর একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন সর্বব্যাপী চাঁদাবাজি দুর্নীতি আন্তকন্দলে নিজের সাজাতিকে হত্যা করা ধর্ষণ চিন্তা লুটেরাজের এখন মহা উৎসবে আবার এই বাংলাদেশকে পরিণত করার চেষ্টা করছে বাংলাদেশে বাংলাদেশের মানুষ রাস্তায় যারা নেমে এসেছিল তারা চাদিক চাকরির অধিকার আদায়ের জন্য মে জীবন দেয় নাই 250 ছাত্র জীবন দিয়েছে সেখানে 1200 অধিক সাধারণ মানুষ তাদের রক্ত ঢেলে দিয়েছে তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য আজ অসহায় মানুষেরা চিৎকার করে বলে ফ্যাসিবাদের আমলে 5 টাকা চাদা দিলে এখন 20 টাকা দেয়া লাগে আমরা কোথা থেকে মুক্তি পেলাম যারা এই চাদাবাজি করছে স্বর্গ রাজ্যে পরিণত করবে তারা ভুলে গেছে কিছুদিন আগে ফ্যাসিবাদ মনস্টার ছিল এ দানবের পতন হবে এটাকে বিশ্বাস করতো না মানুষ ঘরের মধ্যে কি বলতো পরের দিন দুয়ারের কাছে পুলিশ এসে গিয়ে তাদেরকে ধরে নিয়ে যেত যে মনে মনে এটা তুমি বলছো রাতে মানুষ স্বপ্ন দেখার স্বাধীনতা হারিয়ে ফেলেছিল কথা বলার সেই মানুষগুলোর বাক স্বাধীনতাকে হরণ করে আয়নাঘরে তাদেরকে নিক্ষিপ্ত করা হতো আপনারা দেখেছেন আয়নাঘরের কি বিভ কাহিনী মানুষের সামনে উঠে এসেছে কিভাবে আর্মি অফিসারদেরকে দিয়ে হত্যা করা হয়েছে ট্রাইব্যুনাল যখন আমাদের সামনে উন্মুক্তভাবে সেই রিপোর্টগুলো পেশ করছে আমরা দেখতে পাচ্ছি একজন সেনা অফিসার কত বর্বর হতে পারে সে মানুষকে হত্যা করছে এবং আনন্দ উপভোগ করতো এক হাজারের বেশি মানুষকে সে মাথায় রিভালভার ঠেকিয়ে তারপর গুলি করে হত্যা করেছে এরপর হত্যা করার পরে তাজা রক্ত মগজ যখন তার হাতে লাগতো তা থেকে সে পরিতৃপ্তি বোধ করত এই বিচার প্রক্রিয়া সম্পন্ন না হয়ে আমরা বলেছিলাম এই বাংলাদেশে নির্বাচনের বন্দোবস্ত করা যাবে না আলহামদুলিল্লাহ একটা বড় দল বিরোধিতা করলেও সরকার তার অনমনীয় মনোভাব ট্রাইব্যুনালের সাহসী পদক্ষেপ এবং সকল রক্ত চক্ষুকে উপেক্ষা করে তারা রায়ের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে রায় দিয়েছে সামনে মানুষের সামনে এই বিভৎস ফ্যাসিবাদের চরিত্র আবার উন্মোচন করবে ইনশাল্লাহ তারা এই বাংলাদেশে অস্ত্রের গুদাম ঘর পরিণত করেছিল পুলিশকে তাদের পেটুয়া বাহিনীতে পরিণত করেছিল যেমনি স্বাধীনতা পরবর্তী বাকশাল কায়েম করে তার পিতা এই বাংলাদেশে হাজার হাজার মানুষকে রক্ষা বাংলাদেশের মানুষ ওই রক্তচক্ষুকে ভয় পায় নাই হত্যা করা হয়েছে একটা লাশ পড়েছে লাশ কবরস্থ করে আবার ওই মানুষগুলো আবার রাস্তায় নেমেছে জীবন দিয়েছে হাত হারিয়েছে পা হারিয়েছে বলেছে এর পরিসমাপ্তি আমরা দেখে নেব ফ্যাসিবাদ ভারতের সেবা দাস তো ভারতে পালিয়েছে আর একটা দল যারা এখন আবার সেই রাস্তা ধরেছে তারা কোথায় পালাবে তাদের তো ফালানোর আর জায়গা নাই যদি তোমাদের বাংলা হয় বাংলাদেশ নিয়েই এই সমাজে নতুন বাংলাদেশের মেরুকরণের স্বপ্ন দেখতে হবে আজ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলো বোবা কান্না শুরু করেছে আবার তারা বলতে শুরু করেছে এজন্যই রাস্তায় নেমেছিলাম তারা আজ হতাশাগ্রস্ত হয়েছে জামাত ইসলামী নতুন একটি ভোরের স্বপ্ন আপনাদের সামনে দেখাতে চেষ্টা করছে জামাত ইসলামের পক্ষ থেকে যারা এই পর্যন্ত সংসদ সদস্য নির্বাচিত হয়েছে তাদের নামে মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দুদক এন্টি করাপশন এন্টি এন্টি করাপশন কমিটি গঠন করেও সাইরানা পয়সার দুর্নীতি তাদের নামে সার্চ লাইট দিয়ে খুঁজে বের করতে পারে নাই মন্ত্রিত্ব চালিয়েছেন কিন্তু মন্ত্রী পরিষদের দায়িত্ব শেষ করে সেখান থেকে তারা নিয়ে এসে চলে এসেছে তাদের নামে দুর্নীতির এক কানা অভিযোগ তারা দায়ের করতে পারে নাই আমরা দেখেছি তাদেরকে যখন চাঁদাবাজ দুর্নীতি সন্ত্রাস এভাবে তখন মুক্তিযুদ্ধের সেই চেতনার ব্যবসা করে দেশে বিভাজনের রাজনীতি সৃষ্টি করার ফ্যাসিবাদ প্রয়াস এ চালিয়েছিল আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি আমরা জুলাই পরবর্তী আমরা দেখতে পেয়েছিলাম দেখতে চেয়েছিলাম ঐক্যবদ্ধ রাজনৈতিক একটি প্ল্যাটফর্ম সংঘবদ্ধভাবে বাংলাদেশকে গড়ে তোলার একটি প্রয়াস কিন্তু জুলাই পরবর্তী তারা আবার সেই ফ্যাসিবাদের সুরে কন্ঠ মিলিয়ে আমাদেরকে আবার রাজাকার ট্যাগ দেয়া শুরু করছে আমাদেরকে বলছে আওয়ামীলি কি নাকি জামাতের জন্য ভালো ছিল তার মানে তারা বুঝাইতে চায় তাদের জন্য আওয়ামীলি ভালো ছিল জামাতের জন্য ভালো মানে জামাতের উপরে দমন চালাইছে তাদের বলে চালাই নাই তাদের নেত্রীকে ঘর থেকে বের করতে পারে নাই বালু ট্রাক সরানোর সক্ষমতা তাদের ছিল না মাস ফর ঢাকা কর্মসূচি ঘোষণা করেছে তাদের একটা মানুষ রাস্তায় নামে নাই সেদিন ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা রাস্তায় নেমে জীবন দিয়েছিল তখন তাদের কোন খোঁজ খবর তো আমরা পাই নাই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে এক ইসলামী ছাত্র শিবিরের একাত্তর একত্রিশ শতাংশ ভাইয়েরা গুমের শিকার হয়েছিল শত শত ভাইয়েরা বুক ছিটিয়ে দিয়ে জীবন দিয়েছে তখন আবার বীরদর্পে আওয়ামী পুনর্বাসনের কথাগুলো বলে বলে নির্বাসিত হওয়ার পরে তাদের নামে যে মামলা এগুলো উঠাই দিবে কেন উঠাই দিবে কেন উঠাই দিবেন জবাব নাই কারণ এতদিন মামলা বাণিজ্য করছে তারা মামলা বাণিজ্য করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে আপনাদের এলাকা এলাকার আশেপাশের চরিত্র দেখবেন যে নেতা দুমুটো খাইতে পারতো না তার এখন পাঁচতলা বিল্ডিং হয়েছে কিনা যে রিক্সায় চড়তে পারত না সাইকেলে চেইন লাগানোর ক্ষমতা ছিল না টাকা ছিল না সে নেতা এখন প্যারাডো গাড়িতে চড়ে ব্যাংকে টাকা জমাচ্ছে এইগুলা কি জনগণ দেখে না এই লুটেরাজের বিরুদ্ধে সামনে জনগণকে জাগ্রত করতে হবে আগামীর নির্বাচন হবে চাঁদাবাজের বিরুদ্ধে স্বপ্ন আগামী বাংলাদেশকে আমরা দারিদ্র সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আগাবো ইনশাআল্লাহ এই বাংলাদেশে এখনো পর্যন্ত ছয় কোটি বিশ লক্ষ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে জামাত ইসলামী স্বপ্ন দেখিয়েছে এক বছরের ব্যবধানে এই দারিদ্র্য সীমার নিচে বসবাস করি মানুষের সকল ধরনের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়া হবে দেশে যে পরিমাণে লুটেপাট হয় চাঁদাবাজি হচ্ছে এই সম্পদ গুলো যদি কাজে লাগানো সম্ভব হয় অল্প দিনের ব্যবধানে এ দেশকে একটি সমৃদ্ধশালী স্বনির্ভর বাংলাদেশে গড়ে তোলা সম্ভব হবে ইনশাআল্লাহ আমরা সেজন্য এখন স্বপ্ন দেখার সময় এসেছে নতুন বাংলাদেশকে নিয়ে ভাবনার সময় এসেছে আপনাদের এই ভূখণ্ড আমাদের অনেক রক্ত ঝরেছে এই মরেলগঞ্জ স্মরণ খোলা এই পার্শ্ববর্তী বাগেরাটের এলাকা আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে জীবন দিয়েছে মুফতি আব্দুল সত্তাবের স্মৃতি বিজড়িত এই জমি এই জমিনে রক্ত ঝরেছে সেই দাবু সাহেবের এই জমিন সিক্ত হয়েছে আমাদের ভাইদের বোবা কান্না রক্ত এবং আমাদের সকল ত্যাগটি দীক্ষার উপরে ভিত্তি করে সুতরাং এই জমিনটাকে আর কারো হাতে তুলে দেয়া যাবে না সারা দৃশ্যমান ক্ষমতার আগেই দেখিয়ে দিয়েছে তারা বাংলাদেশকে আসলে কিভাবে চালাবে এর আগে তারা অনেকগুলো অনেকবার সংসদ সদস্য হয়েছিল তারা সংসদে গিয়েছিল শাসন ক্ষমতা তারা পালন করেছে দায়িত্ব। দেশ দেখেছে কিভাবে দুর্নীতিতে করেছে ধারণ বাংলাদেশ নিজেদের লাশ যদি বুঝে নিতে না চান তাহলে আগামীর বাংলাদেশে সব দক্ষ আর দেশপ্রেমিক নাগরিক যারা জনগণের সম্পদ তাদের অধিকার গুলো যারা ফিরিয়ে দেবে তাদের পক্ষে রায় দেওয়ার জন্য আমরা প্রস্তুত জীবন দিয়ে আমাদেরকে সেই মানুষের তারা যেন গুমপাড়ানি মাসিবাসির গল্প শুনে আর নতুন ভাবে কোন ফ্যাসিবাদ কে পুনর্বাসন না করে আমরা দাঁড়িয়ে যাব উষার দুয়ারে হানি আঘাত আমরা আনিব রাঙা প্রভার আমরা টুটাবো তিমির লাত বাধার বৃন্দাচল আমরা অন্ধকার বিদরিত করে দিয়ে এক সুনিপন ইসলামী সমাজ গড়ে তুলতে চাই যেখানে নারী তার অধিকার ফিরে পাবে রাস্তা থেকে নারীরা হেঁটে যাবে তাদেরকে কেউ স্লাট শমিং করবে না তাদেরকে বুলিং করবে না ইফটিজিং করবে না আমরা দেখতে চাই এদেশের যুবশ্রেণী শ্রেণী যারা বেকারত্বের অভিশাপের মধ্যে নিজেদেরকে নিবজ্জিত করে রেখেছে এই যুবশ্রেণীর শ্রেণীর কর্মসংস্থান সৃষ্টি হবে যুব শ্রেণীদের মধ্যে আত্মপ্রত্যয় দৃঢ় মনোভাব তৈরি হবে এজন্য জন্য সৃষ্টি এবং একটি স্বনির্ভর বাংলাদেশের জন্য জামাত ইসলামী একটা রোড ম্যাপ দিয়েছে জামাত ইসলামীর ক্যান্ডিডেট যারা সারা দেশব্যাপী ঘোষণা করা হয়েছে এ মানুষগুলো কপটে বলছে আমরা যদি নির্বাচিত হতে পারি তাহলে আমরা সরকারের কোন প্লট ফ্ল্যাট বরাদ্দ কিছু সরকারি সুযোগ সুবিধা আমরা ভোগ করবো না বলা ট্যাক্স ফ্রি গাড়ি ব্যবহার আমরা সরকারের সকল সুযোগ সুবিধাকে ফেলে দিয়ে আমাদের যতটুকু সম্পদ সামর্থ্য শক্তি রয়েছে তা দিয়ে জনগণের সেবার জন্য নিজেদেরকে আমরা নিয়োজিত রাখবো জামাতের আমির এবং জামাতের নেতৃবৃন্দ বারংবার বলার জন্য চেষ্টা করেছে আমরা আপনাদের আপনাদের শাসক হব না আমরা আপনাদের খাদেম হব সেবক হব আপনাদের সাথে কি থেকে আমরা এই বাংলাদেশ গর্ব এর আগেই তারা এই দৃষ্টান্ত স্থাপন করেছে তারা বলেছে আমরা চাঁদাবাজি করব না সাদা যে নেয় তাদেরকে চাঁদা নিতে দিব না যদি সাদাবাজি কেউ করতে আসে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমরা একটি শক্তিশালী প্ল্যাটফর্ম গঠন করব। যদি চাঁদাবাজি নিতে আসে তাদের হাতকে অবশ করে দেয়া হবে এদেশের যুবক শ্রেণী যদি কর্মসংস্থান সৃষ্টি হয় উদ্যোক্তা হয়ে গড়ে উঠতে পারে এবং ব্যাংকগুলো যদি বিনা সুদে তাদেরকে ঋণ দেয় বিদেশে আপ করে পাঠানো সম্ভব হয় তাহলে বাংলাদেশ এক বছরের ব্যবধানে অন্তত দুই কোটি মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা সম্ভব হবে এবং সেই এবং কল্যাণকামী অর্থনীতি কল্যাণকামী রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্যই জামাত ইসলামী মানুষদেরকে আসার আলো দেখাচ্ছে জামাত ইসলামী সেটা করবে সেজন্য বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে মানুষ এখন জেগে উঠেছে তরুণ সমাজ রায় দিচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে আপনারা দেখেছেন যারা তাদের চেতনার কথা বলেছে স্লাড সুইমিং করেছে আদারিং করেছে যারা নানা ধরনের ট্যাগিং করেছিল আমাদেরকে আমাদের বলেছিল গুপ্ত আমাদের বলছে পনেরো বছর আন্দোলনে আপনাদের আমরা কোথাও দেখি নাই আমাদেরকে নাকি তারা কোনো জায়গায় দেখে নাই ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে তারা এবং মনে করছিল প্রথম দিকে এমনি এমনি ক্ষমতায় চলে যাওয়া যাবে হয়তো এবং নির্বাচনটাই চাইছে তারা পাঁচ আগস্টে এত বড় পরিবর্তন হওয়ার পরে সাত আগস্টে সমাবেশ করে বলছে নির্বাচন দিতে হবে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে জুলাইয়ে রক্ত দিয়েছে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার পরে সংস্কারের প্রয়োজন রয়েছে সকল কিছু উপেক্ষা করে ক্ষমতায় যাওয়াকেই প্রায়োরিটি দিয়েছে যখন রাষ্ট্রে কোনো সরকার ছিল না তখন তারা দাবি করেছে তাদেরকে ইলেকশন দিয়ে ক্ষমতায় নিয়ে যেতে হবে তখন তারা মনে করছিল এখন ইলেকশন দিলে তো সাথে সাথে দুইশো আশি সিট নিয়ে এমনি সংসদ গঠন করবে এখন দিন যত যাচ্ছে অবস্থা যখন টান নিচ্ছে পাশার দান যখন বদলে যাচ্ছে তখন মনের মধ্যে সংশয় সৃষ্টি হয়েছে কিছুদিন পরে দেখবেন বলবে বাংলাদেশে এখন পরিস্থিতি খারাপ নির্বাচনের এখন কী দরকার কিছুদিন প্রয়োজনে একটু পিছান এই এই ইতিমধ্যেই আমরা লক্ষ্য করছি তাদের মধ্যে বাংলাদেশে ফেব্রুয়ারিতে ইলেকশন হতে হবে বাংলাদেশে যে সংস্কারগুলো হয়েছে তার জন্য গণভোটের দাবি করা হয়েছে নির্বাচনের পূর্বে গণভোট দিতে হবে গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করে এই বাংলাদেশকে আবার যেন কোনো ফ্যাসিবাদ জন্ম নিতে না পারে তার সকল বন্দোবস্ত করতে হবে বাংলাদেশের মানুষ আর অপেক্ষায় রয়েছে ছাত্রবাদদের হুশিয়ার দিয়ে উচ্চারণ করে দিয়ে বলতে চাই বাংলাদেশে আর জায়গা হবে না ইনশাআল্লাহ জনগণ তাদের রায় দিয়ে বুঝিয়ে দিবে কোন আদিবত্যবাদী শক্তি কোন সন্ত্রাসী গোষ্ঠীর জায়গা এই বাংলাদেশের জমিনে হবে না আমরা চাই আগামীতে নতুন বন্দোবস্তে সকল রাজনৈতিক দল জনকল্যাণমূলক কার্যক্রমের মধ্য দিয়ে মানুষের পালস বোঝার জন্য চেষ্টা করুন জনগণের পাশে গিয়ে দাঁড়ান